সবুজের সমারোহে মুক্ত আকাশ আর বিশুদ্ধ বাতাসে গা ভাসিয়ে বেশ ভালোই কাটছিল দিনগুলো। কিন্তু হঠাৎ করে মনে পড়ে গেল, আমার তো একটা ছোট্ট সংসার আছে, যে সংসারটা আমার স্বামী আর সন্তানকে নিয়ে। ভাবতেই অবাক লাগে, ছোটবেলা থেকে যেই বাড়িটাকে নিজের বাড়ি বলে জেনে এসেছি, এখন দেখি সেই বাড়িটা আর আমার নিজের নয়। বিয়ের পর সেই বাড়িটা এখন আমার বাবার বাড়ি, সেটা আর আমার নিজের বাড়ি নয়। মেয়েদের জীবন এরকমভাবেই চলতে থাকে, কখনো বাবার বাড়ি বা কখনো শ্বশুর বাড়ি। মেয়েদের নাকি নিজের বাড়ি হয় না। আসলে পৃথিবীটা কত অদ্ভুত, তাই না? কোনো সংসারই মেয়েদেরকে ছাড়া চলে না, প্রত্যেকটা সংসারই অসম্পূর্ণ থাকে যদি সেখানে একটা মেয়ে মানুষ না থাকে। অথচ মেয়েদেরই নাকি নিজের বাড়ি হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক বেশি ভালো আছি। দীর্ঘ আড়াই মাস ধরে অনেক তো ঘোরাফেরা হলো, বাবার বাড়ি, শ্বশুর বাড়ি, কখনো বা বোনের বাড়ি, কিন্তু বেলা শেষে আপন ঠিকানায় তো ফিরে যেতেই হবে। তাই আর কি করার, যদিও বা তাদেরকে ছেড়ে আসতে খুব কষ্ট হচ্ছিল, তারপরেও করার কিছু নেই, নিজের সংসারে তো নিজেকে ফিরতেই হবে। আর এদিকে দীর্ঘ আড়াই মাস বাসায় না থাকার কারণে বাসার যে কি বেহাল অবস্থা হয়ে আছে সেটা আপনারা নিজেদের চোখেই দেখতে পারবেন। দীর্ঘ পথ জার্নি করে আসার কারণে শরীর খুবই ক্লান্ত, একটু বিশ্রামের প্রয়োজন, কিন্তু বাসায় এসে যে অবস্থা দেখলাম এতে করে আর বিশ্রাম নিতে ইচ্ছা করছে না। যত তাড়াতাড়ি সম্ভব বাসাটাকে একটু গোছাতে হবে, একটু গুছিয়ে বসবাসের যোগ্য করে তুলতে হবে। যদিও বা আমার হাজব্যান্ড বাসায় ছিল, কিন্তু সে পুরুষ মানুষ, তাই সেভাবে গুছিয়ে রাখতে পারেনি। এই তো কয়েকটা দিন বাসায় ছিলাম না, তাতে এই অবস্থা। আর অথচ লোকে বলে মেয়েদের নাকি নিজের বাড়ি হয় না, অথচ প্রত্যেকটা বাড়ি, প্রত্যেকটা সংসার নারী ছাড়া অসম্পূর্ণ। এই ভিডিওটা পরদিন সকালের। রাতের বেলা কোনো রকমে একটু গোছগাছ করে ঘুমিয়েছি, রাতটা কোনো রকমে পার করে সকালবেলা উঠে কাজে লেগে পড়েছি। সকালবেলা উঠে কি রান্না করব সেই চিন্তা হচ্ছিল। এদিকে ফ্রিজ ঘেটে দেখলাম একেবারে ফাঁকা, ফ্রিজে তেমন কিছুই নেই। আমার বর একটুখানি গরুর মাংস রেখেছে, তাই বের করে ভিজিয়ে রাখলাম। ভিজিয়ে রেখে রান্নাঘরটা একটু গোছানোর চেষ্টা করছি। এদিকে মাংসটা ভিজুক, তারপর রান্নাটা হবে। আর রান্নাঘরের র্যাকগুলো তো তো একেবারে ধুলো বালি জমে একদম একাকার হয়ে গেছে। আমি একটু ময়লাগুলো পরিষ্কার করে ঝাড়ু টাড়ু দিয়ে নিচ্ছিলাম, তারপর বাসাটা একটু মুছে একদম ক্লিন করতে হবে। চুলায় তো একদম মরিচা ধরে গেছে, দেখতে পাচ্ছেন, একদম ঘষে ঘষে পরিষ্কার করছি। সব কিছুই নতুন করে ধুয়ে পরিষ্কার করে আবার নতুন করে সংসারটাকে গুছাতে হবে আর কি। সংসার ছেড়ে কিছুদিন বাইরে থাকলেই কী যে অবস্থা হয় সেটা নিজের চোখেই দেখতে পারছি। আর কি করা যাবে, পরিষ্কার করতেই হবে, একটু কষ্ট হলেও নিজের সংসারটাকে গুছাতে প্রত্যেকটা মেয়েই পছন্দ করে।
এদিকে বাড়ি থেকে আসার পর থেকে মনটা খুবই খারাপ, বাবা মা ভাই বোনকে ছেড়ে এসেছি, তার জন্য তো খুবই কষ্ট হচ্ছে, কিন্তু করার কিছুই নেই। সব কষ্ট দুঃখকে এক পাশে করে রেখে নিজের সংসারটাকে গুছাতে খুব বড় বেশি ব্যস্ত হয়ে পড়েছি। র্যাকগুলোতে এত বেশি পরিমাণে ধুলো জমে গেছে যে সেগুলো শুধু মুছলেই হবে না, তাই বাথরুমের মধ্যে নিয়ে এসে তাদেরকে গোসল করাচ্ছি আর কি। ব্রাশ দিয়ে ঘষে ঘষে ভালো করে ময়লাগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম। এদিকে দেখতে পাচ্ছেন রান্নাঘরের সব কিছু এলোমেলো করে ফেলেছি, অনেক তেলাপোকা বাসা বেঁধেছে, নতুন সংসার সাজিয়েছিল আর কি, তাদের সংসারগুলো ভেঙে দিলাম, সেজন্য কষ্ট হচ্ছে। আর এই যে দেখুন ম্যাজিক, এক নিমিষেই কীভাবে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল। একটা মেয়ের হাতের ছোঁয়ায় সব কিছু যে কীভাবে নতুন করে সেজে ওঠে সেটা নিজের চোখেই দেখতে পাচ্ছি। এদিকে সব র্যাকগুলো ধোয়া শেষ করে গুছিয়ে নিয়েছি, আর মেঝেটা একটু ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। এখন মুছতে হবে, এখনও মোছা হয়নি, শুধু র্যাকগুলো ধুয়ে পরিষ্কার করেছি। তাতে দেখেন বাসাটা কতটা পরিষ্কার লাগছে, মুছলে তো আরও একদম জ্বলে উঠবে। প্রত্যেকটা সংসারে নারীদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, যা আমরা অনেকেই বুঝতে পারি না, তাদেরকে সঠিক মূল্যায়ন এবং যথাযথ মর্যাদা দিতে পারি না। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।